হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আপনাদের মাঝে আবার নতুন একটা ব্লগ নিয়ে উপস্থিত হলাম। বন্ধুরা, আজকে ব্লগটা অনেক পুরাতন একটা ভিডিও। এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতেছি, কারণ ভিডিও করতে পারিনি, এর জন্য কি করব, আজকে ভিডিও তালাশ করে একটা পাইলাম, তা ভাবলাম শেয়ার করি। এই ভিডিওটা নেওয়া হয়েছে অনেক আগে থেকেই, তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, মোবাইলে মেমোরিতে ছিল, তাই এখন শেয়ার করতেছি। আপনারা এই দৃশ্য দেখতে পারতেছেন, এই দৃশ্যটা হচ্ছে ফরিদপুর জেলায় ভাঙ্গা উপজেলায় পদ্মা সেতুর এপারে ভাঙ্গা, এর নাম হচ্ছে ভাঙ্গা উপজেলা, ফরিদপুর জেলার। এই দেখেন দৃশ্যগুলো দেখেন, এটা হচ্ছে ভাঙ্গার মোড়, গোলচক্কর, বাংলাদেশে একটা নাম করা একটা চক্কর, গোলচক্কর। দেখুন, ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি, একটু পরেই এই ঢাকা যাব, তো ফেরিতে যাচ্ছি। তো পদ্মা সেতুর কিছু দৃশ্য আপনাদের দেখাবো। পদ্মা সেতুর দৃশ্যগুলো দেখুন, অনেক ভালো লাগবে। আর সদরঘাটে কিছু দৃশ্য আছে, এই দৃশ্যগুলো আপনাদের দেখাবো, দেখলে ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। তো ভিডিওটি দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে কমেন্ট করবেন, না হলে আপনারও ক্ষতি আমারও ক্ষতি। তো দেখতে তালে থাকুন, একটু পরে পদ্মা সেতুর দৃশ্যগুলো চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন ইতিমধ্যেই পদ্মা এসেছি। পদ্মা সেতু দেখুন, এই দেখতে পারতেছেন আমি হচ্ছিল লঞ্চে আছি। আগে মনে হয় ভুলে ফেরি বলে ফেলেছি, লঞ্চে আছি। দেখেন পদ্মা সেতু, পদ্মা সেতু দেখুন। একটু পরেই পদ্মা সেতু পার হয়ে ঢাকার উপরে যাব, বাবুবাজার, নয়াবাজার ওদিকে যাব, গুলিস্তান। তো সদরঘাটে কিছু দৃশ্য আছে, ওই দৃশ্যগুলো আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন এবং দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করুন, লাইক করুন, আর যারা সাবস্ক্রাইব।
লকডাউন। ইনশাল্লাহ আমরা স্বাস্থ্যবিধি মেনে চলবো, ইনশাল্লাহ সবাই সুস্থ থাকবো, অন্যকে সুস্থ রাখবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন।